পাখির চোখে ফুটে উঠছে সাইক্লোন চিডোর তাণ্ডবে বিধ্বস্ত বাড়িঘরের দৃশ্য। মাইলের পর মাইল কেবলই ধ্বংসস্তূপের চিহ্ন। ফ্রান্সের Mayotte দ্বীপের বাসিন্দারা এখন বাস করছেন বাস্তুচ্যুতদের মতো। নেই পর্যাপ্ত সুপেয় পানি, মুখে দেওয়ার মতো খাদ্যও নেই। স্থানীয় সময় বৃহস্পতিবার দ্বীপটি পরিদর্শন করেছেন প্রেসিডেন্ট Emmanuel Macron. তাকে পেয়ে কান্নায় ভেঙে পড়েন অসহায় বাসিন্দারা। সবার দ্বারে দ্বারে গিয়ে কুশল বিনিময় করায় বেশ খুশিও তারা। এদিন ম্যায়োটের হাসপাতালও ঘুরে দেখেন ফরাসি প্রেসিডেন্ট। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তেইশ ডিসেম্বরে জাতীয় শোক পালনের ঘোষণা দেন Macron. শনিবার ধ্বংসযজ্ঞ চালিয়ে সাইক্লোন চিডো বিদায় নিলেও এখনও বেরিয়ে আসছে একের পর এক মরদেহ। তাই উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। এর মধ্যেই ভারত মহাসাগরে অবস্থিত ফ্রান্সের বিভিন্ন দ্বীপ সাহায্যের হাত বাড়িয়েছে ম্যায়োটের দিকে। রিইউনিয়ন দ্বীপ থেকে তেইশ টন সুপেয় পানি সহ পাঠানো হয়েছে বিভিন্ন ধরনের মানবিক সহায়তা। নাদিম মারজান, সময় সংবাদ।